দুই হাত পায়ে এরকম লাগায় হাতের মধ্যে পেরাক লাগায় দিছে। বেলাল তাও ইমান ছাড়ে না, যতই আঘাত করা হয় বেলালের ইমান ততই বাড়িয়া যায়। উমাইয়া যত মারে বেলালের ইমান তত বাড়ে। কোন সুবহানাল্লাহ। বেলাল কালিমা ছাড়ে না। এই এমন একটা জিনিসের নাম বলবো যে জিনিস দেখা যায় না কিন্তু মেহনত করলে দাম বাড়ে, এমন একটা জিনিসের নাম হলে বাবা ঈমান। ইমান কি দেখা যায়? ইমান দেখা যায় না, কথা বলেন ঠিক কিনা? ইমান যদি দেখা যায় ওই চাষতলের মধ্যে বসে বসে আর চাপা মারা লাগতো না। চলো যাই নামাজের মধ্যে যাই, ভাই না ভাই নামাজ পড়া লাগবে না, আমার ইমানটা বড় শক্ত, কথা কন ঠিক কিনা? ডাক্তার বলো চলো যাই নামাজের মধ্যে চলে যায়, ভাই না না যাওয়া লাগবে না, নামাজ না পড়লে কি হবে? ইমান বড় শক্ত। ইমান কি দেখা যায়? ইমান যদি দেখা যায় তোরে ওই চাপা মেরে কথা কবার শক্তি ছিল না, মুহূর্তের মধ্যে টিপ মেরে দেখতাম রে তুই নামাজ না পড়ে তোর ইমান কত শক্ত, কথা কন ঠিক কিনা? আমরা নামাজ পড়ে ইমান যদি শক্ত না হয়, তুই নামাজ না পড়ে যদি তোর ইমান শক্ত হয়, তাহলে আমাদের নামাজের দরকার নাই। ইমান দেখা যায় না, এই জন্য চাষতলের মধ্যে চাপা মারে, টিভির আড্ডায় বসে চাপা মারে, গানের আড্ডায় বসে চাপা মারে, কথা বল ঠিক কিনা? ভাই নামাজ না পড়লে কি হবে? ইমানটা বড় শক্ত আর মজবুত। নামাজ যদি না পড়ে ওর ইমান নিয়ে তো সন্দেহ, কথা কন বাবা ঠিক কিনা? ওই লোকটা যদি ডাক দেখায় নামাজ না পড়লে কি হবে? ইমান বড় মজবুত, কথা কি ঠিক হবে? মোটেও কথা ঠিক হবে না। ইমানের উপর মেহনত করবে বান্দার দাম বাড়িয়া যাবে, দেখা জিনিসের উপর মেহনত করবে বস্তুর দাম বাড়বে, ব্যক্তির দাম বাড়বে না। ব্যক্তির দাম অমনি থাকবে, জুতা বানানোর কারণে মুসি মুসি আছে, মুসির দাম চুল পরিমাণ বাড়ে নাই, চামড়ার দামটা বাড়িয়া গেছে। পুকুর মাটি ভরাট করার কারণে শ্রমিকের দাম বাড়ে নাই, কিন্তু গর্তওয়ালা জমিনের দাম বাড়ছে, কথা কন ঠিক কিনা? ইমানের উপর মেহনত করবে ওই ব্যক্তির দাম কেমন বাড়িয়া যায়। এমন একজন মানুষের নাম হলো হযরত বেলাল হাবশী, কথা বলেন ঠিক কিনা? হাবশা দেশের মানুষ অত্যন্ত কালো কুৎসিত চেহারা, তার ভালো দেখা যায় না, এত কালো কুৎসিত মানুষ জিন্দেগিতে আর দেখা যায় না। হাবশা দেশের মানুষগুলো এমনি বাবা কালো কুৎসিত দেখা যায়। ওই বিলাল কত কালো, বিলালের চোখগুলো মোটা মোটা, হাত পায়ের মধ্যে ফাড়া ফাড়া দাগ, মনে হয় রেল লাইনের রাস্তা। এত কুৎসিত একজন মানুষের দাম মোটেও ছিল না। লক্ষ কোটি টাকার মালিক এমন একজন মানুষের সন্তান হযরত বিলাল হাবশী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর প্রেমে পাগল হয়ে যায়। হাবশার দেশ থেকে উনি হিজরত করে মদিনার মধ্যে আসছে, আমার নবীর নিকটে চলে আসছে। ও আমার মুসলমান বাবারা রে, হযরত বিলাল হাবশীর দাম মোটেও ছিল না, দামটা কোন মুহূর্তে বাড়িয়ে গেছে? যে মুহূর্তে হযরত বিলাল কালিমার মালা গলায় দিছে, কথা কন ঠিক কিনা?
বেলাল কালিমা পড়ছে, এত মার খাইছে, ওখান থেকে আসার পরে কালিমা পড়ছে, তারপরেও বেলাল খুব মার খাইছে, এরপরেও বেলাল কালিমা ছাড়ে নাই। দামটা বাড়িয়ে গেছে, কেমন বাড়িয়ে গেছে। পয়গাম্বর জান্নাতের মধ্যে যায়, মেরাজের রাত্রিতে রাসূল কারীম বলেন, ও বেলাল তুমি কি আমল করো আমি জানি না। কেন পয়গম্বর? আমি যখন মেরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, জান্নাতের মধ্যে যখন যাই আমার আগে আগে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাই। দাম কেমন বাড়ছে? উমাইয়ার গোলাম ছিল, দাম তো তেমন ছিল না, কথা বলেন ঠিক কি না? এখন তার দামটা কেন বাড়ছে? ওই না দেখা জিনিসের নাম হলো ঈমান। ওই না দেখা জিনিস ঈমান যখন গ্রহণ করলো, কালিমা গ্রহণ করলো, রব্বুল আলামিন তার দামটা অটোমেটিক ভাবে বাড়া দিছে। পয়গম্বর ওই যে মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে পায়ের আওয়াজ পায়, এই বেলালের দাম কেমনটা বাড়িয়ে গেছে। এই বেলাল মসজিদে নববীর মধ্যে মুয়াজ্জিন, কথা বলেন ঠিক কিনা? বেলাল যখন আজান দেয়, তামাম মানুষগুলো মসজিদের দিকে নামাজের জন্য চলিয়ে আসে। বেলালের কই উমাইয়ার যখন গোলাম ছিল বেলাল, উমাইয়া কত মারা মারছে, জিহ্বার মধ্যে পর্যন্ত মোটা সুর ঢুকায়া দিছে, দুই হাত পা এরকম লাগায় হাতের মধ্যে প্যারাক লাগায় দিছে। বেলাল তাও ইমান ছাড়ে না, যতই আঘাত করা হয় বেলালের ইমান ততই বাড়িয়া যায়। উমাইয়া যত মারে বেলালের ইমান তত বাড়ে। কোন সুবহানাল্লাহ। বেলাল কালিমা ছাড়ে না। এই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাম কত তার কত বাড়িয়া গেছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা ছাড়ে নাই। জিহ্বার মধ্যে যখন মোটা সূচ দিছে, জিহ্বা খানা পেরে চৌচির হয়ে গেছে, জিহ্বা দিয়ে কথা বলতে পারে না, আগুনের আঙ্গার পর্যন্ত জিহ্বার উপরে রাখছে, জিহ্বা খানা পুড়ে গেছে। এখন থেকে বেলাল আজান দেয়, আর সাধুর জায়গায় সিনটা ভালো করে উচ্চারণ হয় না। কেমনি উচ্চারণ হয় না বাবা? এমনি না, দিনের জন্য যখন মানুষ কষ্ট করে ওই লোকটার দাম তখন বাড়িয়া যায়। হযরত বেলাল হাবশী মার খাওয়ার পর ঈমান বৃদ্ধি পাইছে। না দেখা জিনিসের উপরে বেলাল যখন মেহনত করছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বাবারা, আমাদের গ্রাম দেশের মা বোন অনেক মুহূর্তে মেহেদি পাতা পাতার মধ্যে বাটে, কথা বলেন ঠিক কিনা? মেহেদি পাতা উঠাইয়া পাতার মধ্যে বাটিয়া বাটিয়া হাতের মধ্যে লাগাইলে লাল হয়, কথা বলেন ঠিক কিনা? একটা পাতা, ওই পাতাগুলো পাতার মধ্যে যতক্ষণ পর্যন্ত না পেশা হয়, হাতের মধ্যে কিন্তু চুল পরিমাণে কোনো রং হবে না। কিয়ামত পর্যন্ত হাতের মধ্যে রাখবেন, রং হবে না। কথা বলেন বাবা ঠিক কিনা? পাতার মধ্যে যখন লাগায় দেন, মা বোন যখন এরকম ভাবে পাতার মধ্যে লাগায় দিয়া হাতের মধ্যে লাগায় দেয়, মুহূর্তের মধ্যে হাতের মধ্যে লাল রং হয়ে যায়। একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত মায়ের না খায়, ওই লোকটার কালিমার নূর কিন্তু প্রকাশ পায় না।
হযরত বিলাল হাবশী মার খাইছে, জিহ্বার মধ্যে তার এরকম প্যারাক ঢুকায় দেওয়া হয়েছে, সুচ ঢুকায় দেওয়া হয়েছে, গরম আঙ্গার তার জিহ্বার উপর রাখা হয়ে গেছে, তোত্তা হয়ে গেছে, ভালো করে সিনটা উচ্চারণ করতে পারে না। এই জবান এমনি জড়তা হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিনের উপর কালিমার উপর অটল থাকার কারণে জিহ্বার মধ্যে তার জড়তা এসে গেছে। হযরত বেলাল যখন আজান দেয় আশহাদু বলতে পারে না, জবান দিয়ে আশহাদু বাইর হয়ে যায়। সাহাবীদের মধ্যে অনেক সাহাবী চলে আসছে, পয়গম্বরকে ডাক দেখ, কয় পয়গম্বর, মসজিদে নববীর মধ্যে ভালো একজন মুয়াজ্জিন চাই, এমন একজন মুয়াজ্জিন দিবেন ওই মুয়াজ্জিনের আজান যেন বহুত দূরে চলিয়া যায়, আজানটা যেন সুন্দর হয়, এমন একজন সাহাবী আপনি মুয়াজ্জিন বানায় দেন। বেলাল, বেলালের আজান ভালো না, ওর জবান তো দুর্বল হয়ে গেছে, জিহ্বা দিয়া কথা বের হইতে তত্ত্বাপনি মনে হয় সিনের জায়গায় সিন পড়ে। ও পয়গম্বর, আপনি উনাকে বাদ দিয়া পরামর্শ করে একজন ভালো মুয়াজ্জিন নিযুক্ত। সবাই কিরাম যখন পয়গম্বরকে বলছেন, পয়গম্বর দেখলেন ঠিক আছে একটু খেয়াল করে দেখি, পরামর্শ করছে, এমন একজনকে মুয়াজ্জিন বানায় দেওয়া হলো, দারাজ কণ্ঠের অধিকারী, লম্বা টাইম আজান দিতে পারে, বহুত দূর পর্যন্ত যার কণ্ঠ দূরে চলিয়া যায়। আজকে নতুন মুয়াজ্জিন আজান দিয়া দিছে, ফজরের সময় এত সুন্দর আজান হয়, এত সুন্দর আজান আর কোনোদিন হয় না, এত সুন্দর আজান হয়েছে, কোনোদিন এত সুন্দর আজান হয় নাই। এমতো অবস্থার মধ্যে কি করা যায়? ও আমার মুসলমান বাবারা, আজান যখন সুন্দর করে হয়ে গেছে, তামাম মানুষগুলা খুশি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর আজান মসজিদে নববীর মধ্যে আর হয় নাই। কিন্তু ঘটনা আরেকটা, তামাম দুনিয়ার মানুষ খুশি হইলে কি হবে, আমার আল্লাহ যদি খুশি না হয়, কথা বলেন ঠিক কিনা? তামাম দুনিয়ার মানুষ যদি বলে বড় ভালো বয়ান হয়েছে, আমি এটা ভালো মনে করি না। আমার আল্লাহ যদি বলে তোর বয়ান ভালো না, সব মানুষ খুশি হয়েছে, আজান বড় ভালো হয়ে গেছে, এত সুন্দর আজান তো এর আগে হয় নাই, কিন্তু ঘটনা ব্যতিক্রম হয়ে গেছে। ফজর আর উদয় হয় না, তুলু হয় না, ফজরের সময় হয় না, লম্বা টাইম চলে গেছে। মুহূর্তের ভিতরে পয়গম্বর কয়, মালিক রে, কি ব্যাপার এত টাইম চলে গেছে, এরপরেও কেন ফজরের টাইম হয় না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে জিবরাইলকে পাঠায় দিয়েছেন, গুপ্তে হাতে বরদরে খায়রুল ওয়ারা, গুপ্তে হাতে বরদরে খায়রুল ওয়ারা, সে সববে ভাঙ্গে শুধ খানা খোদা। আল্লাহ গুপ্তে হাতে বরদরে খায়রুল ওয়ারা, সে সববে ভাঙ্গে শুধ খানা খোদা। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসছে, পয়গম্বরকে ডাক দেখাই, পয়গম্বর আজকে কি খানা কাবার মধ্যে আজান হবে না?
পয়গম্বর, আজকে কি খানা খাবে আজান হবে না? হে আমার মুসলমান বাবারা, এই কথা যখন পয়গম্বরের কাছে বলছে, মুহূর্তের ভিতরে পয়গম্বর কয়, কি বলে গুপ্তে আজান ইমরোজে সদে সরে সর, গুপ্তে আজান ইমরোজে সদে সরে সর, খুশ মুসল্লি রারা শয়তান হো। আল্লাহ পয়গম্বর, আজকে কি মসজিদে নববীতে আজান হবে না? আল্লাহ কি জানেন আজান হয়েছে কি হয় নাই? হবে না। পয়গম্বর বলে, কি বলেন আজান হবে না মানে? গুপ্তে আজান ইমরোজে সর জোর সর খসমসুল্লি রারা হাদ শয়তান। পয়গম্বর বলেন, কি বলেন? গুপ্তে আজান ইমরোজে সর জোরে সর, কি এমন আজান হইছে, এত সুন্দর আওয়াজ, এত কঠিন সুর দিয়া, এত বলিষ্ঠ আওয়াজ দিয়ে আজকে আজান হইছে। কুশ মুসল্লি রারা শয়তান আজান দূরে চলে গেছে, শয়তানও দূরে ভেঙে গেছে, মুসল্লিরাও খুশি হয়েছে। কন্যা মারহাবা। পয়গম্বরের কাছে জিবরাইল কয়, না, আজকে তো আজান আর শাজিমে পৌঁছে নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই হুজুর, আজকে আজান হয়েছে এত সুন্দর বললেন, কিন্তু আল্লাহ তাআলা তো আমারে পাঠিয়ে দিছে যে মসজিদে নববীতে আজান হয় না কেন? ফজর উদয় হবে, কথা কোন ঠিক কিনা? এরপরেও আজান হয় না। ওই আল্লাহ আপনি পাঠিয়ে দিলেন, তাহলে আজান হবে না কেন? পয়গম্বর কয়, এত সুন্দর আজান আজ পর্যন্ত হয় নাই। মুসল্লি খুশি, শয়তান বেজার হয়ে দূরে চলে গেছে। কে বললো আজান হয় না? মুহূর্তের ভিতরে উপর থেকে আওয়াজ আসছে। আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা বলিয়া দেন, ওগো দোস্ত আমার, হাবিব আমার, কে বলে আজকে আজান হইছে? আজকে তো আমার আরশে আজিম পর্যন্ত আজানটা পৌঁছে যায় না। ওই কালো বেলাল, বেলালের কণ্ঠ তেমন ভালো না, বেলালের জবানটাও বড় পরিষ্কার না। বেলাল যখন আজান দেয় আরশে আজিমের মধ্যে পৌঁছিয়া যায়। সুবহানাল্লাহ, বেলালের দাম কেমন বাড়িয়া গেছে। বেলাল কালো, তার কোনো দাম ছিল না। বেলাল যদি আজান না দেয় রে, ওই পর্যন্ত ফজর হবে না। যত সুন্দর মানুষ আজান দিক না কেন, যত লম্বা মানুষ আজান দিক না কেন, যত দামি মানুষ আজান দিক না কেন, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত ফজর তুলো হবে না। তাড়াতাড়ি করে বেলালকে আজান দেওয়ান, আবার মসজিদে নববীর মুয়াজ্জিন বানায় দেন। কন্যা মারহাবা। আবার মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহর পয়গম্বর বেলালকে দিয়ে আজান দেয়। এ আমার মুসলমান বাবা, বলার উদ্দেশ্য, ঈমান দেখা যায় না, দেখা যায় এমন জিনিসে মেহনত করলে বস্তুর দাম বাড়ে, ব্যক্তির দাম মোটেও বাড়ে না। যে জিনিসটা দেখা যায় না, ওই জিনিসের উপর যদি মেহনত করেন আপনার দাম বাড়বে, বস্তুর দাম তো বাড়ছেই। কথা কোন ঠিক কিনা?
এই জন্য বাবা দীর্ঘ কয়েকদিন পর্যন্ত প্রচার হয়, অমুক দিন বিশে ডিসেম্বর সুনিয়াখাড়া কবরস্থান সংলগ্ন মাদ্রাসা ময়দানে মাহফিল হবে, সবাই উপস্থিত হবেন, মাহফিলকে সাফল্য মণ্ডিত করবেন এবং ওয়াসিম সাহেবের বাগি হন। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর মাইকিং শোনার পরেও কানের মধ্যে কি আপনার আওয়াজ যায় না? এত সুন্দর আওয়াজ পাওয়ার পরেও কি মাহফিল আপনি বসতে পারেন না? আজকেও কি খেলা ছাড়তে পারেন নাই? আজকেও কি টিভি ছাড়তে পারেন নাই? আজকেও কি মোবাইলে গেম খেলা ছাড়তে পারেন না? ও বাবা, আপনার মতো কপাল পোড়া কেউ নাই, যারা এত সুন্দর জান্নাতের মিলন মেলায় আজ পর্যন্ত আসতে পারলাম না, এখন পর্যন্ত বসতে পারলাম না। হাতে ধরি পায়ে ধরি ভাই, যাদের কানের মধ্যে আওয়াজ যায়, মাইকের আওয়াজ যায়, তাড়াতাড়ি করে মঞ্চে চলে আসবেন, মাহফিলের মধ্যে বসবেন, ওলামা একরামের জবান থেকে কোরআন হাদিসের কথাগুলো শুনবেন। ওলামা একরাম ঢাকা থেকে আসছেন, তারাস থেকে আসছেন, অনেক ওলামা একরাম তাদের মুখ নিশ্চিত বাণী আপনাদেরকে শোনায়া দিবে। পয়গম্বরের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে আপনাদের সামনে বয়ান হবে। ও বাজান, দিল মন দিয়ে যদি কথাগুলো শোনেন, হতে পারে আপনার দুনিয়াও ফায়দা হবে, আখিরাতের মধ্যেও ফায়দা হবে। শুধু তাই না, হতে পারে আজকের মাহফিল আপনার আমার জন্য নাজাতের জরিয়া। কথা বলেন ঠিক কিনা? ইমানের উপর বান্দা যখন মেহনত করবে, দামটা তার বাড়িয়া যাবে। ও আমার মুসলমান বাবারা, এই খাদিজাতুল কুবরার কথা চিন্তা করেন, কেমন করে তার দামটা বাড়িয়া গেছে। খাদিজাতুল কুবরা এত দান সদকা আল্লাহর রাস্তায় করছেন, করেননি করেন নাই? এত দান সদকা আল্লাহর রাস্তায় খাদিজাতুল কুবরা করছিলেন, তারপরেও কে ঘরে বসে থাকছে? আর ইবাদত করা লাগবে না, ঠিক না? আর কিছুই করা লাগবে না, আমার কাম হয়ে গেছে, পয়গম্বরের সাথে বিবাহ হয়েছে, আমার আর কিছুই করা লাগবে না। কথা কন ঠিক কিনা? এমন ভাবে বসে থাকছে, এমন ভাবে কিন্তু বাবা বসে থাকে নাই। ও আমার মুসলমান বাবারা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। খাদিজাতুল কুবরা চল্লিশ মুঠ স্বর্ণ নিয়ে পয়গম্বরের সাথে বিবাহ করছিলেন। টাকা পয়সার অভাব নাই, আমার পয়গম্বরকে দেখা ভালো লাগছে, মহাব্বতান বিবাহ বসছে। এই যৌন সম্পর্কের জন্য না, যৌন চাহিদার জন্য না, পয়গম্বরের সাথে বিয়া বসছে। মনের মধ্যেই একটা যাতনা, এই লোকটা সাধারণ মানুষ হবে না, যে লোকটাকে ব্যবসার কাজের জন্য যখন পাঠায় দেই, আমি যে টাকা দেই এক ডবল টাকা আমার কাছে পৌঁছায় দেয়। শুধু পৌঁছায় দেয় না, এই লোকটা যখন রোদের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যখন হাঁটিয়া যায়, আমি তখন টাকা থেকে দেখি এখনো মেঘ আমার নবীর মাথায় ছায়া দেয়। নবী যখন রাস্তায় চলতেন, পশু পাখি সালাম করতেন, চলন্ত পথে উড়ন্ত মেঘে ছায়া দিত নবীর মাথায় রে।
ছায়া দিত নবীর মাথায়। আমার নবীর উপরে যখন ছায়া দেয়, পাখি পর্যন্ত নবীর মাথার উপর ছায়া দেয়। খাদিজাতুল কুবরা দূর থেকে লক্ষ্য করে, ওই যে দেখা যায় মুহাম্মদ, এত সুন্দর মানুষ, চেহারাটা পর্যন্ত কত মায়াবী চেহারা, চেহারার দিকে তাকাইলে মনটা যেন ভরিয়া যায়। কত সন্তান কয়েকদিন পর্যন্ত খানা খায় না, মা বাবা বলে খানা খাস না কে? সন্তান ডাক দেয় বলে, মা রে কেন খানা খাবো রে মা, ওই যে দিনের নবী পয়গম্বরের চেহারা দেখছি মা, ততক্ষণ পর্যন্ত তাকায় থাকলাম আমাদের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। এত সুন্দর চেহারা পয়গম্বর। পয়গম্বর যখন ব্যবসার কাছ থেকে আসে, তার উপর যখন মেঘে ছায়া দেয়, খাদিজাতুল কুবরা চিন্তা করছে তিনি সাধারণ কোনো মানুষ নয়, নিশ্চয়ই ইনি ভবিষ্যতে বড় কোনো হাস্তি ব্যক্তিত্ব হবেন। কথা বলেন ঠিক কিনা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তের ভিতরে বিবাহ করার ইচ্ছা প্রকাশ করলেন, ইচ্ছা প্রকাশ করলেন। খাদিজাতুল কুবরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিবাহ করলেন। মুসলমান, এই খাদিজাতুল কুবরাকে রাসূল একদিন ডাক দেখায়, খাদিজা রে, একদিন তো এক মণ নয়, দুই মণ নয়, চল্লিশ মণ স্বর্ণের মালিক ছিলে তুমি, চল্লিশ মণ স্বর্ণ দিয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে বিবাহ বসলা, একদিনও তো চিন্তা করলা না, জিজ্ঞেস করলাম না স্বর্ণ রাখছি কোন জায়গা। এই যে স্বর্ণগুলা আমি যে তুমি যে আমাকে দিছো, একদিনও তো বললা না যে স্বর্ণ কোথায় রাখছে, এতগুলা স্বর্ণ কি করলেন? কথা বলেন ঠিক কিনা? আমাদের ভৌজি হইলে বলতো না এতগুলা টাকা কই রাখছে, আমরা যা দিই ওর মধ্যে থেকে পেলে মারে মাঝে মাঝে, ঠিক না? হ্যাঁ, এরপরে হেয়ার যদি থাকতে আমাদের তো জানাই বুঝ না, কথা কয় না, ঠিক না? খুঁটির মধ্যে, এর মধ্যে, পাতিলের মধ্যে, ডেকসার মধ্যে, মাটির তলে, যেখানে যেখানে ঢেলে ঢেলে থোয়া যায়, কথা কয় না রে। সব আল্লাহ আলী বউ পাইছে তো এক টাকাও নেয় না, এই জন্যই তো এত খুশি, ঠিক না? পাঁচ টাকা দিলে মনে হয় দশ টাকা দেয়, এই জন্য কথা করছে না নাকি? আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়, কয় আল্লাহর পয়গম্বর ডাক দিছে, হুজুর, হ্যাঁ খাদিজা তুমি কি এটা আমারে বলবা না এত টাকা কোথায় রাখছেন? খাদিজাতুল কুবরা ডাক দেয়া বলে, পয়গম্বর আমার আপনার কাছে টাকা পয়সা জিজ্ঞেস করার কোনো দরকার নাই। ওগো পয়গম্বর, আমি এতগুলা টাকা পয়সা স্বর্ণ রূপা আপনার দিয়েছি, আমি আপনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছি এমনি না, আপনি আপনার বিবি হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। কাল কঠিন কিয়ামতের ময়দান যখন শুরু হবে, লক্ষ কোটি মানুষের মধ্যে বলবো আমি উম্মাহাতুল মুমিনিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিবি কন্যা মারহাবা।
হুজুর, আমি জানি একটা টাকা আপনি নিজে খরচ করেন নাই। আরব দেশের মধ্যে বিবির টাকা স্বামী খরচ করা বড় দোষণীয় ছিল। পয়গাম্বর যদি নিজের জন্য টাকা পয়সা খরচ করতেন, তারিখুল ইসলাম কিতাবের মধ্যে লিখছে, তামাম কাফের বেঈমান মুহূর্তের মধ্যে নবীর বিরুদ্ধে লাগতো, ঠিক কিনা? বিবির টাকা নিয়ে খরচ করো। পয়গাম্বর বলে না, একটা টাকাও নিজের জন্য খরচ করি নাই। মুহূর্তের মধ্যে পয়গম্বরকে খাদিজাতুল কুবরা বলছেন, হুজুর, যতগুলো টাকা আমি আপনার কাছে দিয়ে দিলাম, তামাম টাকাগুলো আপনি আল্লাহর রাস্তায় আমার টাকা আপনি নিজের মনে করে খরচ করবেন। পয়গম্বর দুনিয়ার মানুষকে জানায় দেয়, ও দুনিয়ার মানুষকে শোনো, আমি দুনিয়ার মধ্যে যত মানুষ ইসলামের উপকার করেছে, আমার উপকার করেছে, তামাম মানুষের বদলাগুলা দুনিয়ার মধ্যে দিয়ে গেলাম।